নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয় আমরা উপস্থাপনা করব, সফলতা। হ্যাঁ, এই একটি শব্দ আমাদের জীবনের সবচেয়ে আকাঙ্ক্ষিত জিনিসগুলির মধ্যে অন্যতম। ছোটোবেলা থেকে আমরা শুনে এসেছি, ভালো করে পড়াশুনো করো, তাহলে জীবনে সফল হবে। কিন্তু প্রশ্ন হলো, সফলতা আসলে কি? শুধুমাত্র টাকা পয়সা, বিলাসিতা, বড় বাড়ি বা গাড়ি কি সফলতার মাপকাঠি? বাস্তবতা হলো, সফলতার সংজ্ঞা সবার জন্য এক নয়। কারোর কাছে সফলতা মানে কেরিয়ারে উন্নতি, কারোর কাছে সুখী পরিবার, আবার কারোর কাছে প্রিয় কাজে সন্তুষ্টি। তাহলে সফলতা কীভাবে অর্জন করা যায়? এর কোনো শর্টকাট মেথড নেই। সফলতার জন্য দরকার পরিশ্রম, ধৈর্য, আত্মবিশ্বাস এবং সঠিক মানসিকতা। সফলতার প্রকৃত সংজ্ঞা, অনেকেই মনে করেন সফলতা মানে অর্থ উপার্জন করা, অনেক অর্থ উপার্জন করা। কিন্তু যদি অর্থ উপার্জন হয়ে থাকে অথচ মানসিক শান্তি না থাকে, তাহলে সেটিকে আপনি সফলতা বলবেন? নিশ্চয়ই না। তাই সফলতার প্রকৃত অর্থ হলো নিজের নির্ধারিত লক্ষ্য অর্জন করা এবং তাতে আনন্দ পাওয়া, তাতে স্যাটিসফ্যাকশন পাওয়া, তাতে মনে আত্মতৃপ্তি পাওয়া। প্রত্যেকের জীবনের লক্ষ্য আলাদা, তাই সফলতার সংজ্ঞাও আলাদা। একজন লেখকের কাছে সফলতা মানে তার বই পাঠকের হৃদয় ছুঁয়ে যাওয়া। একজন উদ্যোক্তা, তার সফলতা মানে তার ব্যবসার উন্নতি করা। আর অন্যের সাথে নিজেকে তুলনা না করে নিজের জন্য সফলতার মাপকাঠি ঠিক করুন। সফলতার গোপন রহস্য হলো, সফলতা কখনো রাতারাতি আসে না। এটি অর্জন করতে হয় দীর্ঘ সময়ের পরিশ্রম, ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, পয়েন্ট নাম্বার 1, কঠোর পরিশ্রম। জীবনের যে কোনো ক্ষেত্রে পরিশ্রমের বিকল্প নেই। যারা নিয়মিত চেষ্টা করেন এবং চেষ্টা চালিয়ে যায়, তারাই সফলতার স্বাদ পায়। পয়েন্ট নাম্বার 2, অটল মনোভাব, দৃঢ় মনোভাব। ব্যর্থতার মুখোমুখি হয়েও যারা হাল ছাড়ে না, তারাই সফল হয়। নাম্বার 3, সময়ের সঠিক ব্যবহার। সময়কে কাজে লাগাতে না পারলে সফলতা অধরা থেকে যায়। পয়েন্ট নাম্বার 4, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকা।
নেগেটিভ থিঙ্কিং, নেতিবাচক মানসিকতা অগ্রগতিকে বাধাগ্রস্ত করে এবং পজিটিভ ভাবনা সাফল্যের দরজা খুলে দেয়। সফল মানুষের অনুপ্রেরণামূলক গল্প এবং সফলতার গল্প শুনলেই আমরা অনুপ্রাণিত হই। যেমন থমাস এডিসন বাল্ব আবিষ্কার আগে হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। স্টিভ জবস নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু পরের বাবা সেই কোম্পানিকে বিশ্বের শীর্ষে নিয়ে যান। জেকে রাউলিং, হ্যারি পটার শীর্ষের লেখক, প্রথম জীবনে প্রচণ্ড দারিদ্রতার মধ্যে ছিলেন, কিন্তু অনেক প্রকাশক তাকে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তাদের গল্প প্রমাণ করে ব্যর্থতা শেষ নয়, বরং সফলতার প্রথম ধাপ। এবং সফলতার পথে যে বাধাগুলো আসে, সফলতার পথ কখনো সহজ হয় না। সাধারণ বাধা হলো ব্যর্থতার ভয়। ভয়কে জয় করতে না পারলে বড় কিছু করা সম্ভব নয়। অজুহাত, সময় নেই, অবস্থা ভালো না, এই অজুহাতগুলো সফলতার সবচেয়ে বড় শত্রু। সমালোচনা, অন্যের সমালোচনায় থেমে গেলে অগ্রগতি অসম্ভব। এবং কীভাবে সফলতার যাত্রা শুরু করবেন? স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য পরিষ্কার না হলে পথ হারিয়ে ফেলবেন। এবং ছোট থেকে শুরু করুন, বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাঙুন। নিজের ওপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাস ছাড়া কোনো কাজ সম্ভব নয়। অভ্যাস গড়ে তুলুন, প্রতিদিন ছোট ছোট কাজে ভালো অভ্যাস বড় পরিবর্তন আনে। ব্যর্থতাকে গ্রহণ করুন, এটি শেখার সুযোগ, হাল ছেড়ে দেওয়ার কারণ নয়। সফলতার প্রকৃত মানে কি? শেষ পর্যন্ত সফলতার মানে কেবল বিলাসবহুল জীবন নয়, এটি মানসিক শান্তি, আত্মতৃপ্তি এবং সুখী জীবনযাপন। এবং নিজের লক্ষ্য অর্জন করে যদি আপনি সুখ পান, সেটাই সফলতা। শেষ কথা, সফলতা কোনো গন্তব্য নয়, বরং একটি যাত্রা। এই যাত্রায় থাকবে চ্যালেঞ্জ, থাকবে বাধা। যে যদি আপনি সাহসী হন, ব্যর্থতাকে ভয় না পান এবং সঠিক পথে কঠোর পরিশ্রম করেন, তাহলে একদিন অবশ্যই সফল হবেন। মনে রাখবেন, সফলতা তাদেরই কাছে যায় যা তাকে পাওয়ার জন্য যোগ্যতা তৈরি করে। এই ধরনের নীতিগল্প, আদর্শ, এ ধরনের উপসংহার পেতে হলে অবশ্যই DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very.